যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বহুল প্রতীক্ষার পরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 3 জুন 2024। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। আর এই সার্কুলারটি যদি আপনারা সংগ্রহ করতে চান, তাদের অফিসিয়াল ওয়েবসাইটের ভিতরে এই সার্কুলারটি পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো নিচে থেকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে যে পদটি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 3 জন, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের জন্য 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। তো প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 25 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এর সাথে সাথে 60 লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেওয়া হবে 3 জন, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেওয়া করা হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ থেকে আপনাদেরকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এরপর দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে 11 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আর এই পদটির জন্য দেখতেই পাচ্ছেন যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো প্রথমেই জেনে নেব বয়সসীমা। এখানে দেখতে পাচ্ছেন 1/6/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে। আর যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন তাদের জন্য সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না, এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। বন্ধুরা, এখন জেনে নেব কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে।
অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 6 জুন 2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 23 জুন 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে 1 থেকে 2 নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ 223 টাকা পে করতে হবে। 3 নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 112 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই পদটির জন্য কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 3 নম্বর পদ পর্যন্ত আপনারা যে সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন সেই জেলাগুলোর নাম দেখতেই পাচ্ছেন। আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের সার্কুলার এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।